মূল আলোচনাতে প্রবেশ করছি প্রথম হচ্ছে সেন্ট্রিক মাইন্ডসেট দুই নম্বরে ভিশন ওরিয়েন্টেড তিন নম্বরে উইজডম ড্রিভেন চার নম্বরে রিফর্ম সেন্ট্রিক পাঁচ নম্বরে ওপেন মাইন্ডেড ছয় নম্বর অন্টারপ্রনাল সাত নম্বর কনসিডারেট আট নম্বর ট্রান্সপারেন্ট নয় নম্বর অ্যাপ্রিসিয়েটিভ দশ নম্বর হচ্ছে ফ্লেক্সিবল এগারো নম্বর অপটিমিস্টিক বারো নম্বর হচ্ছে রেজিলিয়েন্ট বেসড অন মাই রিসার্চ আমার ক্ষুদ্র গবেষণায় আমি খুঁজে পেয়েছি যে রাসুজাল ইসলাম এই ধরনের মানসিকতার অধিকারী ছিলেন এই অ্যাপ্রোচের অধিকারী ছিলেন প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট অর্থাৎ রাসুদশাহ ইসলাম যে কোনো কাজে তিনি আল্লাহ তালাকে ফিল করতেন সব কিছু ছিল আল্লাহ তালা কেন্দ্রিক যাই তিনি করতেন না কেন একজন মহান সত্তার সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন তিনি কে আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ হ্যাঁ না হো তার সন্তুষ্টির জন্যই তিনি সব কিছু করতেন এবং সব সময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ তালা আসল ভরসা স্থলকে আল্লাহ তালা এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সব সময় চিন্তা করতেন এবং তার দয়ার পরশেই যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা সবসময় এই চিন্তাটা ভেতরে লালন করা এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লা সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের অধিকারে যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝড় অনেক কিছু কোনো কিছুই আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহাশক্তিধর সত্তার সাথে আপনার সংযোগায়ন আছে কানেকটিভিটি আছে সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট রাসুসাহ ইসলাম সবসময় সব কিছু আল্লাহ তালা সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নাই তার কে থাকে আল্লাহ আছে এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট আসুন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই যেহেতু আমরা বলেছি থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সন্ন্যার পরতে পরতে আমরা দেখব যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহর হাবিব সাল্লি আসাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইনে এসে রাসুল্লাহ ইসলামের এই কোশবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল রাসুল ইসলাম ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো মাইয়ম না আউকামিনী এই মাহাম্মা তোমাকে এবার কে বাঁচাবে বলো এই তো আমার হাতে তলোয়ার কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্ল আলী আলি উনি উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কি না পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কি না কোনো দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে সেন্ট্রিক মাইন্ডস যে কোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং সুনানে আবুদাউদের একটি বর্ণনা ইস্টের রাসুসাই ইসলাম কেন না বি ইয় সাল আলি ওসাল্লাম ইদা হাজাবাহু আমরুন সাল্লাহ তাকে যখন কোনো জিনিস বিচলিত করত তিনি জায়নামাজের মোসল্লায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা সোপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদে পড়লেই কি করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখব যে গায়ে সাউরে যখন আল্লাহ রসুল আলাইহি আসাল্লাম এবং আবু বকরদ্দল্লাতালাহন ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরআশরা যখন খুঁজতেছিল আবু বকরদ্দুল্লাহ তোলাহু বলেন যে কোরাইশদের পা দেখা যাচ্ছে ওরা যে হেঁটে যাচ্ছে একটু উঁকি মারলে আমাদেরকে দেখা যায় তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত তটস্থ নিজের জন্য নয় রাসুল সাহসলামের সেফটির জন্য রাসুল সাহসালাম আব্বরুল্লাহ তালনকে বলেন যে আব্বকর চিন্তা করো না আহ তাহসান চিন্তা করো না আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ আমাদের সাথে কে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন এটা হচ্ছে গডসেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এই বাক্যটা মুখস্ত করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ তাল্লাহ আমার সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না হতাশা বাঁধবে না কারণ আপনার সাথে এক মহাশক্তি দরের কানেকটিভিটি আছে তিনি কে বলুন তো আওয়াজ করে হতাশা আসবে না এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচাইতে বড় বড় সমস্যাগুলোর যদি আমরা লিস্ট করি একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা ডিপ্রেশনে ভুগি না আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন কাকে বলে আগে বলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটার নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহ সম্পর্ক কেমন বলেন হুম মজবুত আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনিই পালাবে আমরা আরও কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজড়িতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে ইবনে আল্লাহ আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল ইসলাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহর আলহি আলি আলিহ্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে হাত তাইয়ো র বায়া দৈ তাইহি বগলের শুভ্রত দেখা যাচ্ছিল উনি দোয়া করতেছিলেন আল্লাহমা আন জিজলি মা ও আচ্চানি আল্লাহমা আ চিনি ইমা ও আচ্চানি আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও ওই ভিক্টরি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেদিন আলীরাদিল্লাহ চালান হু উনি বর্ণনা করছেন যে বজরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাসুদ সাহ ইসলামকে দেখলাম যে না উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন দোয়া করছেন আব্বকর উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুল ইসলাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আবুকরদ্দুল্লাহ তোলাহু যে বলেন আল্লাহ যথেষ্ট এনাফ ইজ এনাফ অনেক হয়েছেন নবী আন্না আর কাঁপতে হবে না আপনার রব আপনাকে ভিক্ট্রি বা বিজয় দান করবেন ইনশাআ আল্লাহ তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কী করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু রাসুল সাহসলাম সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেকটিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই তাহলে এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে আলাইহি সাল্ল আলিহ সাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার উপর এটাই হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট